ভিউয়ার্স, আজকে আমরা একটু Durex lubricant জেলের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, যে সকল পার্টনাররা, ছেলে এবং মেয়ে পার্টনাররা পার্টনার সেক্স করার আগে পার্টনারের সাথে এক্সট্রা একটু টাইম ব্যয় করতে চান, এক্সট্রা একটু মেসেজ দিতে চান, মেসেজ করতে চান, পার্টনারকে একটু আনন্দ দিতে চান, তারা কিন্তু ভিউয়ার্স আমাদের যে Durex lubricant যে জেলটা আছে ভিউয়ার্স, এই লুব্রিকেন্ট জেলটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুবই কোয়ালিটিফুল ডিউরেক্স ব্র্যান্ডের, পৃথিবীর বিখ্যাত জনপ্রিয় ব্র্যান্ড ডিউরেক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। তো এটা ভিউয়ার্স আমাদের কাছে একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার আছে এবং একটা আছে অ্যালোভেরা ফ্লেভার। এটা হচ্ছে 200 ml এর ভিউয়ার্স, এটা হচ্ছে 200 ml এর। আমরা যে প্রোডাক্টটা বিক্রি করছি এটা হচ্ছে 200 ml। একটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, একটা হচ্ছে অ্যালোভেরা ফ্লেভার। তো ভিউয়ার্স, আপনারা এই দুটো যে কোনো একটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো আমরা ভিউয়ার্স ডিউরেক্স ব্র্যান্ডের আরও ভিউয়ার্স আমরা এই যে ডিউরেক্স এক্সট্রা টাইমটাও সেল করি। তো ভিউয়ার্স, এটা যারা যে সকল পুরুষের সেক্স টাইম খুবই কম, অল্প সময় 1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তারা আমাদের এই যে ডিউরেক্স এক্সট্রা টাইম কন্ডোমটা ব্যবহার করতে পারেন। এটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট ভিউয়ার্স, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে যেটা বিক্রি করছে এটা চায়না না, এটা ইন্ডিয়ান। এটা সেম দুটো আছে, একটা আছে ইন্ডিয়ান, একটা আছে চায়না। আসলে প্রতিটা দেশে কিন্তু ভিউয়ার্স ডিউরেক্স ব্র্যান্ডে আলাদা আলাদা হচ্ছে শাখা আছে। তো আমাদের এটা ভিউয়ার্স হচ্ছে ইন্ডিয়া থেকে আনা, যেহেতু বাংলাদেশে এরকম কোনো তারা এরকম কোনো প্রোডাক্ট সেল করে না, তো এটা আমরা ইন্ডিয়া থেকে এনেছি ভিউয়ার্স। এটা লিডোকুইন নামে এক ধরনের ভিউয়ার্স, এটা লুব্রিকেন্ট জেলের মিশ্রণ আছে ভিউয়ার্স এই প্রোডাক্টটার ভিতরে, তো যে কারণে এটা এক্সট্রা টাইমটা পাওয়া যায়। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের সে এক্সট্রা ডট আছে ভিউয়ার্স ডিউরেক্স ব্র্যান্ডে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এই যে লুব্রিকেন্ট জেলটা ভিউয়ার্স, ধরনের কন্ডমগুলো আপনারা ব্যবহার করার সময় ভিউয়ার্স এই লুব্রিকেন্ট জেল অনেক সময় দেখা যায় যে পার্টনারের ভেজিনটা পিচ্ছিল হচ্ছে না, শুষ্ক থাকে, সেক্ষেত্রে পুরুষ মেয়ে দুজনেই কেউই কিন্তু ভিউয়ার্স 100% প্রপার ফিলিংসটা পায় না। তো এজন্য ভিউয়ার্স আপনারা আমাদের এই যে লুব্রিকেন্ট জেল, যে ডিউরেক্স ব্র্যান্ডের যে লুব্রিকেন্ট জেল, এই লুব্রিকেন্ট জেলগুলো আপনারা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে লুব্রিকেন্ট জেলগুলো আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এটা আমাদের 200 ml এর। এছাড়া যদি কেউ যদি চায় ভিউয়ার্স, আমাদের এই যে লুব্রিকেন্ট জেল আছে, কেয়া লুব্রিকেন্ট জেল জনসন ব্র্যান্ডের, এটা আমাদের চায় না, তো এই প্রোডাক্টটা আপনারা আগে নিতে পারেন ইচ্ছা করলে ভিউয়ার্স। এটা হচ্ছে, এটা অনলি 50 ml viewers, এটা ছোটো একটা প্রোডাক্ট। আর যারা বড় নিতে চান তারা আমাদের এই যে ডিউরেক্স ব্র্যান্ডের যে Durex lubricant jel আছে এটা আপনি নিতে পারেন। তো প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। ডিউরেক্স ব্র্যান্ডে আপনারা ডিউরেক্স ব্র্যান্ডের নাম শুনেছেন কম বেশি সবাই। তো ভিউয়ার্স, এটা খুবই ভালো প্রোডাক্ট, যারা আপনারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার ভিউয়ার যোগাযোগ করবেন। ডিউরেক্স এক্সট্রা টাইম কন্ডমটা খুবই কোয়ালিটিফুল, এটা 100% ভিউয়ার্স আপনার সেক্স টাইমটাকে 2 থেকে 3 গুণ বাড়িয়ে দেয় এই কন্ডমটা ব্যবহার করার মাধ্যমে। তো ভিউয়ার্স ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।